আমরা সকলে মিলে একটাই দাবি যে এই পে কমিশনের কর্মচারীদের প্রতিনিধি যেন অন্তর্ভুক্ত থাকে। হ্যাঁ, সেই বিষয়টি কর্মচারীদের দাবি। আশা করি সদস্য সরকার কর্মচারীদের পক্ষ থেকে অন্তত তিনজন প্রতিনিধিকে এই পে কমিশনের অন্তর্ভুক্ত করবেন। বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ এবং বাংলাদেশের বিভিন্ন স্তরের আঠারো লক্ষ কর্মচারীর বিভিন্ন দপ্তর সংস্থার প্রতিনিধিদেরকে আমি স্বাগতম এবং কর্মচারী নেতৃবৃন্দের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। নতুন পে কমিশন গঠনের জন্য গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এবং তার উপদেষ্টা পরিষদের অন্যান্য সম্মানিত এবং মাননীয় উপদেষ্টা মণ্ডলী এবং গণপ্রজাতন্ত্রী গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ক্যাবিনেট ডিভিশনের মাননীয় শ্রদ্ধেয় সচিব, সিনিয়র সচিব মহোদয় ডক্টর আব্দুর রশিদ স্যার এবং অর্থ মন্ত্রণালয়ের সচিব জনাব খায়রুজ্জামান, জনপ্রশাসন মন্ত্রণালয়ের শ্রদ্ধেয় সচিব ডক্টর মোখলেসুর রহমান সহ সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের এই নতুন পে কমিশন বাস্তবায়নের জন্য এবং এই ঘোষণার জন্য গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কয়েকজন সচিব আমাদেরকে আন্তরিকভাবে সহযোগিতা করেছেন। ভূমি মন্ত্রণালয়ের সিনিয়র সচিব সিনিয়র সচিব জনাব A S M Saleh Ahmed sir এবং গৃহ ও গণপূর্ত মন্ত্রণালয়ের মাননীয় সচিব জনাব নজরুল ইসলাম স্যারকেও আমরা এই কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি এজন্য যে আমাদের কর্মচারীদের প্রাণের দাবি, অর্থাৎ কর্মচারীরা আজ নিম্ন বেতনভুক্ত অবস্থায় মানবেতর জীবনযাপন করছে, দ্রব্যমূল্যের সাথে তাদের নিত্য নৈমিত্তিক জীবনের এক গরমিল এবং যে বৈষম্য, সে বিষয়টি তারা উপলব্ধি করতে পেরেছেন, এই জন্য আমি তাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রিয় সহকর্মী ভাই বোনেরা, আপনারা জানেন বাংলাদেশ সচিবালয় শুধু নয়, আঠারো লক্ষ কর্মকর্তা কর্মচারীদের প্রাণের দাবি ছিল যে পে কমিশন গঠন। বিগত পাঁচ বছর আগে এই পে কমিশন গঠন হওয়ার কথা ছিল, কিন্তু দীর্ঘ সময় অতিক্রান্ত হলেও ফ্যাসিস্ট সরকারের সময় দেশ অর্থনৈতিকভাবে এক সংকটকাল অতিক্রম করছিল। বর্তমান সরকার দায়িত্ব গ্রহণ করার পর বাংলাদেশের অর্থনীতিতে গতি ফিরে এসেছে, কর্মকর্তা কর্মচারীরা তাদের কর্মচঞ্চল অবস্থায় ফিরে এসেছে, নতুন এবং সুন্দর পরিবেশ বান্ধব কর্মপরিবেশ ফিরে এসেছে। সচিবালয়ের কর্মকর্তা কর্মচারী সহ সচিবালয়ের বাইরে যেসব কর্মকর্তা কর্মচারী সহকর্মী ভাই বোনেরা আছেন, তারা আজ আনন্দিত, তারা আজ উচ্ছ্বাসিত, তারা আজকে আশায় বুক বেঁধে আছে কবে এই পে কমিশন দ্রুত বাস্তবায়িত হবে। এই পে কমিশনের কাছে আমাদের দাবি, আমরা ইতিমধ্যে জানিয়েছি যে এই পে কমিশনে আমরা পূর্বের যে বৈষম্যের নীতি অনুসরণ করা হয়েছে সেই বৈষম্য মুক্ত একটা পে কমিশন গঠিত হবে। পে কমিশনের কার্যক্রম বৈষম্য নিরসনে কাজ করবে। বিদ্যমান বিশটি গ্রেডের পরিবর্তে বারোটি গ্রেড বাস্তবায়নের জন্য তারা কাজ করবে। কর্মচারীদের পূর্বের যে প্রাপ্যতা ছিল টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড নির্ধারিত সময়ে পর্যায়ক্রমে তিনটি টাইম স্কেল এবং পূর্বের ন্যায় সিলেকশন গ্রেড এ পে কমিশন বিবেচনা করবে এবং পুনর্বহালের জন্য সুপারিশ প্রদান করবে এবং সদস্য সরকার তাদের সে সুপারিশ বাস্তবায়ন করবে। এছাড়াও বিদ্যমান সময়ে দ্রব্যমূল্যের সাথে সঙ্গতি রেখে কর্মচারীদের জীবন মান উন্নয়নে যা যা প্রয়োজন, তাদের সন্তানদের লেখাপড়া, পরিবার পরিজন, শিক্ষা, চিকিৎসা, এভরিথিং এলস বিষয়গুলো তারা বিবেচনা করবে, সুবিচার করবে, ন্যায় বিচার করবে। একটা ন্যায় বিচার, ভারসাম্যপূর্ণ এবং বৈষম্য মুক্ত একটি পে কমিশন আমরা আশা করছি। আমার সাথে আছেন বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের নেতৃবৃন্দ এবং মহানগরীতে, ঢাকা মহানগরীতে যে সকল কর্মচারী সংগঠন আছেন সেসব সংগঠনের একজন নেতৃস্থানীয় ব্যক্তি, আমাদের সচিবালয়ের বাইরে সংগঠক হিসাবে যিনি দীর্ঘদিন যাবৎ পরিচিত জনাব আব্দুল মালিক ভাই। এছাড়া আমাদের মাঝে থাকার কথা ছিল জনাব ওয়ারেস আলী, এরপরে আমাদের সাথে থাকা থাকার কথা ছিল খায়রা খায়ের আহমেদ মজুমদার, মাহমুদুল হাসান এবং আমাদের সচিবালয়ের অন্যান্য নেতৃবৃন্দ, কিন্তু সময় স্বল্পতার কারণে আমরা তাদের সাথে পরিপূর্ণভাবে যোগাযোগ করতে পারিনি। তদুপরি তারা আমাকে টেলিফোনে, ওভার সেলফোনে জানিয়েছেন এবং সরকারের প্রতি কৃতজ্ঞতা পোষণ করেছেন। আমরা সকলে মিলে একটাই দাবি যে এই পে কমিশনের কর্মচারীদের প্রতিনিধি যেন অন্তর্ভুক্ত থাকে, হ্যাঁ, সেই বিষয়টি কর্মচারীদের দাবি। আশা করি সদস্য সরকার কর্মচারীদের পক্ষ থেকে অন্তত তিনজন প্রতিনিধিকে এই পে কমিশনের অন্তর্ভুক্ত করবেন এবং বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশের কর্মচারী অঙ্গনে এটি একটি নজির হয়ে থাকবে।
বাদুল ভাই এগিয়ে চলো, বাদুল ভাই এগিয়ে চলো।
আমরা আছি তোমার সাথে, আমরা।